হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা এবার কোরবানি ঈদে ফিমেল 4 নাটকটি দেখতে চাচ্ছেন কিন্তু দেখতে পারতেছেন না, কী কারণে আপনাদেরকে ওখানে কিন্তু বেঙ্গো বিডিতে আপনাদেরকে 20 টাকা দিয়ে আপনাদেরকে দেখতে হবে ভিডিওটি। এই জন্য কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন না, ইউটিউবে বা ফেসবুকে আপনারা কিন্তু খুঁজে পাচ্ছেন না ভিডিওটি। আপনারা কিভাবে দেখবেন একদম ফ্রিতে বলে দিচ্ছি শুরুতেই, একদম ফ্রিতে কিভাবে ফিমেল 4 এই নাটকটি দেখবেন আপনারা সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদেরকে জানিয়ে দিব। একদম কিন্তু ইজি, একদম ইজিলি কিন্তু আপনারা কিন্তু একদম ফ্রিতে গিয়ে কিন্তু দেখতে পারবেন। তারই আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন ছবি আমরা কিন্তু নেক্সট টাইমে আপনারা দেখানোর চেষ্টা করব, কীভাবে নতুন নতুন ছবিগুলো আপনারা এই দেখতে পারবেন, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আজকে মূলত যেহেতু সিজন ফিমেল 4 নিয়ে আর কি কথা বলতেছি। অনেকে বলে ভাই ফিমেল 4 তো ইউটিউবে পাচ্ছি না বা ফেসবুকেও দেখতে পাচ্ছি না, হয়তো খালি শুধুমাত্র ট্রেলারটা দেখতে পারতেছি। তাদের জন্যই যারা ফিমেল 4টা দেখতে চান শুধুমাত্র তাদের জন্য আপনারা কিন্তু ইজিলি একদম ফ্রিতে কাজল আরেফিন অমির যে ফিমেল 4 যে নাটকটি রয়েছে আপনারা কিভাবে দেখবেন একদম ফ্রিতে, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। মূলত দেখানোর তো কিছু নেই, এখানে হচ্ছে আপনারা যারা একদমই পছন্দ করেন নাটক দেখবেন তারা কিন্তু একদম ফ্রিতে দেখতে পারবেন, একদম ফ্রি। ফ্রিতে দেখতে চাইলে অবশ্যই এইচডি কোয়ালিটিতে যারা দেখতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমরা কিন্তু লিঙ্ক দিয়ে দিব। আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে গিয়ে কিন্তু লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা কিন্তু সিজন 4 এটা দেখে নিতে পারবেন। দেখে নিলে কিন্তু ইজিলি, আমি বলতেছি আবারও বলতেছি, আপনারা ইজিলি কিন্তু আপনারা কিন্তু ফিমেল 4 এই নাটকটি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে কিন্তু দেওয়া আছে, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা কিন্তু ফিমেল 4টি এইচডি একদম 1 ঘন্টা 20 মিনিটের একটি নাটক আপনি ফুল, একদম ফুল এইচডি কিন্তু আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করতেছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।